চাঁদের আলোয় নীল আকাশে তোমার ছোঁয়া পেলাম পাশে, স্বপ্ন ছিল অজানা পথে।
কখন আসলি?
ওই এক্ষুনি তুমি পূজা দিচ্ছিলে তখন। মা বলছিলাম কি, ওই যে ভিতের পাশে জমিটা আছে না, ওটা তো এমনিতেই পড়ে আছে।
পড়ে আছে মানে? গত বছর তো ওটাতে আলু লাগাইছিলাম, এবার হয়তো অন্য কিছু লাগাবো।
আরে মা, কত লাভ হবে ভেবে দেখেছো তুমি? আমরা যদি বিক্রি করে ওটা তিন ভাই মিলে ভাগ করে নিই, তাহলে প্রত্যেকের একটা ভালো টাকা আসবে। আমারও তো এখন খুব দরকার, মেয়ের বিয়ে সামনে।
জমি বিক্রি করে দিবি? এটা তো তোর বাবার জমি, আমার স্বামীর ভিটে। আমি কি করে বিক্রি করি? তাছাড়া আমার কি হবে? আমার তো এটাই সম্বল।
আর কোনো চিন্তা নেই মা, তাছাড়া তো আমরা আছি। তুমি এত টাকা নিয়ে কি করবে? কিছু টাকা নিজের কাছে রেখে বাকিটা আমাদেরকে দিয়ে দাও।
তোরা আছিস? তোরা তো শহরে থাকিস, আমার খবর নিস? আমি কি খাই না পড়ি সে খোঁজ রাখিস?
মা কেমন আছো? আমি না একটা কথা বলতে এসেছিলাম। নয়নের সাথে না আমার ফোনে কথা হয়েছে। মা তুমি তো জানোই এই জমিটা আমাদের রাস্তার পাশেই, তুমি এটাকে বিক্রি করে দাও, অনেক টাকা হবে, নাহলে এটা আমাদের নামে লিখে দাও। আমার ব্যবসার জন্য কিছু টাকা দরকার।
কি বলিস তোরা? জমি বাড়ি তোদের নামে সব লিখে দিবো, আমি কোথায় থাকবো? তোদের বাবা যখন ছিল তখন তো তোরা এমন কথা মুখ দিয়ে আনতিস না।
আরে মা, ব্যাপারটা বুঝো, আমরা তো তোমার ছেলে, আমরা কি তোমায় রাস্তায় ফেলে দেবো? তুমি আমাদের কাছেই থাকবো, কি হয়েছে?
হ্যাঁ মা, আমার ফ্ল্যাটটা তো অনেক বড়, তুমি আমার কাছে থাকবে।
তোরা তো নিজের সুবিধার মতো কথা বলিস, আমার চিন্তা তোরা করিস না।
কেমন আছো মা?
ভালো আছি।
কি আলোচনা হচ্ছে? কি আলোচনা হচ্ছে?
ওই তো মাকে বলছিলাম জমি আর বাড়িটা আমাদের নামে লিখে দিতে, তাহলে তো আমাদের সুরাহা হয়।
মা, দাদারা এখন চাইছে তো।
তুইও চাচ্ছিস আমার ভিটে মাটি কেড়ে নিতে?
আরে মা, কেড়ে নেবো কেন? তোমার তখন বয়স হয়েছে, এগুলো সামলানো তোমার জন্য খুব কঠিন, আর আমরা তো তোমার ছেলে।
তোরা আমাকে দেখতে আসছিস না আমার জমি জায়গা নিতে আসছিস?
মা, আমি বুঝতে পারছি যে তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু ভাইরাও তো বিপদে আছে।
আমার বিপদটা তোদের চোখে পড়ে না? তোদের বাবার শেষ স্মৃতি এই জমি, এই বাড়ি, তো সব আমার কাছ থেকে কেড়ে নিতে চাস তোরা। আমি আর কতদিন বাঁচবো? এই কটা দিন তোরা শান্তিতে থাকতে দিবি না?
মা, এমন কথা বলো না, আমরা তো চাই তোমার ভালো হোক।
আমার ভালো আর ভালো কি তোদের জমি বাড়ি লোভে পড়ে আছে? আমি যদি আজ সব লিখে দিই, কালকে তোরা চিনবি তো? শুন সুজয়, তোর বাবা আমাকে কথা দিয়েছিল, যতদিন বাঁচি ততদিন এই বাড়িতে থাকবো। এই জমি জায়গা আমি কাউকে দেবো না। তোদের যদি এত টাকার দরকার হয় নিজেরা রোজগার কর। আমি তোদের ছোটবেলা থেকে এই শিক্ষাই দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি ভাইদের সাথে কথা বলে দিচ্ছি।
তুই মাকে বুঝাতে পারলি না, তোর উপর তো সব ভরসা ছিল।
মা আমাকে সাফ বলে দিয়েছে জমি জায়গা কিছু ছাড়বে না, ওটা ওনার শেষ সম্বল। আর উনি ঠিকই বলেছেন, মায়ের যদি কিছু হয়ে যায় তো কে দেখবে, আর উনি কোথায় থাকবে?
ধুর, বুড়ো বয়সে কি লাগবে, সামান্য কিছু টাকা দিয়ে তো হয়।
সামান্য কিছু টাকা, এই টাকা দিয়ে কি মায়ের বাকি জীবন চলে যাবে? আর তোদের মনে নেই, বাবা মারা যাওয়ার পর মা হচ্ছে ওই জমিটা বিক্রি না করেই আমাদেরকে মানুষ করেছেন আর পুড়িয়েছেন। এখন ওনার এই সম্বলটুকু কেড়ে নেবো?
কিন্তু আমার তো খুব বিপদ।
কিন্তু মায়ের জীবনের শেষ সম্বলটা নিয়ে কি টানাটানি করা ঠিক? আমরা ভাই হয়ে মায়ের দেখভাল করবো না ওনার উপর জোর জবরদস্তি করবো, এটা কি ঠিক হচ্ছে?
তুই এগুলো কি বলছিস? আমরা যেই কাজের জন্য আসলাম ওই কাজটা তো হলোই না। তোরা কি করবি কর, আমার কিন্তু খুব টাকা দরকার। আমি যদি কোনো মতো টাকা না পাই তাহলে আমি রাস্তায় চলে আসবো, সেটা আমি চাই না।
কিন্তু এরকম করে তো জোর জবরদস্তি করা ঠিক না।
মা যদি জমিটা না বিক্রি করতে চায় তো আমার ভাগেরটা আমাকে দিয়ে দে। আমার টাকা লাগবে তো লাগবেই, নাহলে আমি কি যে করবো আমি নিজেও জানি না।
আমারও তো টাকা দরকার, মা যদি টাকা না দিতে চায় তাহলে জোর করে নেওয়াটাই ঠিক হবে। মা যদি চলে যায় জমিগুলো তো আমাদেরই হবে, তখন কি করব? এখন টাকা দরকার, এখনই তো। তুই কি করবি কর, টাকা কিন্তু আমাকে লাগবে।
তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয়।